পেতে হয়। এই কারণে তিনি এই জগতে এসে জীবের চিত্তগতম অন্ধকারকে দূরীভূত করতে আসলেন। তাই শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর শ্রী চরণ কমলে আমরা সকলে প্রণিপাত নিবেদন করি। যদদ্বৈতাং ব্রহ্ম উপনিষদি তদপশ্যতনুভা য আত্মা অন্তর্যামী পুরুষ ইতি সসংস বিভব সরৈশ্বর্যপূর্ণ য ইহ ভগবান সহমহং ন চৈতন্য কৃষ্ণ জগতগতি পরতত্ত্ব পরমিহ। উপনিষদে যিনি অদ্বৈত ব্রহ্ম, যোগশাস্ত্রে যিনি অন্তর্যামী আত্মা, এমনকি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান যিনি, তিনি এই স্বরূপ। সুতরাং কৃষ্ণ স্বরূপী চৈতন্য থেকে পরম তত্ত্ব এ জগতে আর কিছুই নেই। সেই পরম তত্ত্ব গৌর হরিকে আমরা সকলে প্রণিপাত নিবেদন করি। অনার্পিতং চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমার্পয়তুন্নাত উজ্জ্বল রসং সভক্তি শ্রয়ম হরিপুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীনন্দন। অর্থাৎ যা কোনো কালে প্রদত্ত হয়নি, যা কোনো যুগে অর্পণ করেননি, যা কোনো কালে তিনি বিতরণ করেন নাই, যা কোনো যুগে তিনি কাউকে দেন নাই, সেই সম্পদ নিজেরই সম্পদ, নিজস্ব প্রেমের সম্পদ এই কলিহত জীবের জন্য তিনি করুণাবশত দয়া করে নিজেরই প্রেমের সম্পদ করুণাবশত এই জগতের কল্যাণের জন্য তিনি বিতরণ করতে গেলেন। সেই স্বর্ণপুঞ্জ দ্যুতিকৃত গৌর হরি যেন আমাদের সকলের হৃদয় কন্দরে সর্বদা যেন স্ফুরিত হত। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। গোলকে গোপন ছিল, এই কলিতে তাই বিস্তার করলেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব নাস্তিব জীবের গতির অন্যথা। এই হরের নাম ছাড়া।